আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সিংগাইর জয়নগর মৌজা, জয়নগর গ্রাম, ছাব্বিশ শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। এই যে এই পাশে একটা খুঁটা রয়েছে, আর পিছনে ওই যে একটা খুঁটা দেখা যায়, আর এই পাশে এই যে একটা খুঁটা রয়েছে, আর ওই যে পিছনে একটা খুঁটা দেখা যায়। এই জমিটা ছাব্বিশ শতাংশ জমি, এটা প্লট করে বিক্রি করা হবে। যার যতটুকু খুশি নিতে পারবেন। আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে। এই ছাব্বিশ শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। ঢাকার খুব কাছে সিংগাইর জয়নগর, জয়নগর মৌজা। এই ছাব্বিশ শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। রাস্তার থেকে দুই হাত উঁচা। এই যে রাস্তা, বিশ ফিট কাঁচা রাস্তা, সরকারি রাস্তায় যে বিদ্যুতের খুঁটি রয়েছে, এই বিদ্যুতের খুঁটির সাথে বিশ ফিট কাঁচা রাস্তার সাথে এই জমিটা। আশেপাশে এই যে বাড়ি রয়েছে, প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে। এই ঘনবসতির সাথে এই ছাব্বিশ শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। চাইলে ভেঙে নিতে পারবেন, যার যতটুকু খুশি, দুই শতাংশ, চার শতাংশ, ছয় শতাংশ, যার যতটুকু খুশি নিতে পারবেন। এই জমিটা রাস্তা থেকে দুই হাত উঁচা। এই জমিটা মালিক মাটি ফালাইছে, মালিক অনেক টাকার মাটি ফালাইছে, মাটি ফালায় ভরট করছে, জমিটা ভরট কইরা বিক্রি করতেছে। জমিটা প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে আশেপাশে। জমিটার মধ্যে একটা বড় আম গাছ রয়েছে, এই যে মূল আছে আম গাছে, আম গাছে মুকুল এসছে, চাইলে আম খেতে পারবেন আপনারা। এই জমিটার সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে, জমিটার সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। জমিটা মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে, ভেঙে বিক্রি করবে জমিটা। এই জমিটার সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে, মালিক বিক্রি করবে বিশ ফিট কাঁচা রাস্তার সাথে। যারা ঢাকার কাছে জমি কিনতে চাইছিলেন কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা চাইলে দুই শতাংশ, চার শতাংশ, ছয় শতাংশ জমি এখান থেকে কিনে বাড়ি করতে পারবেন। যারা অল্প জমি চাইছিলেন তারা এই জমির থেকে জমি কিনতে পারবেন। যাদের যতটুকু পছন্দ হয় নিতে পারবেন। দুই শতাংশ, চার শতাংশ যতটুকু খুশি কিনতে পারবেন। যারা গরিব মানুষ, অসহায়, যে দুই চার শতাংশ জমি কিনে বাড়ি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দুই শতাংশ থেকে শুরু করে যে যতটুকু নিতে পারেন ততটুকু জমি এখানে বিক্রি করা হবে। জমিটা ছাব্বিশ শতাংশ প্লট করে বিক্রি করা হবে। ঢাকার কাছে সিংগাইর জয়নগর, জয়নগর মৌজা। যারা এই জমিটা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জমিটা ছাব্বিশ শতাংশ, ছাব্বিশ শতাংশ চাইলে এক ব্যক্তি নিতে পারবেন, নয়তো দুই শতাংশ, চার শতাংশ করে নিতে পারবেন, যার যতটুকু খুশি নিতে পারবেন। খুবই অল্প দামে জমিটা বিক্রি করা হবে। যারা ঢাকার কাছে কম দামে জমি চাইছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অল্প দামে যারা জমি কিনতে চান তাদের জন্য এই আজকের এই ভিডিওটা ফুল জমিটা স্কোয়ার রয়েছে, ফুল জমিটা স্কোয়ার, আশেপাশে প্রচুর পরিমাণ গাছপালা ঘনবসতি রয়েছে, স্কোয়ার ফুল জমিটা স্কোয়ার জমি। এই যে রাস্তা, এই বিশ ফিট কাঁচা রাস্তার সাথে এই জমিটা, এই যে বিদ্যুতের খুঁটি রয়েছে, এই যে রানিং ঘর বাড়ি রয়েছে, ওই যে ওইটা ওই বাড়িতে পাঁচ সাতটা ঘর রয়েছে, এই যে এখানে চার পাঁচটা ঘর রয়েছে, এই যে এখানে বাড়ি রয়েছে, ওই যে পিছনে সিমেন্টের খুঁটি গাঁথা রয়েছে, এখানে ফার্ম রয়েছে, আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে। এই জমিটার দাম মালিক নির্ধারিত করেছে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র দুই লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র দুই লক্ষ টাকা। যারা দুই লাখ টাকা শতাংশতে এই জমিটা কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। আপনারা যারা দেশ বিদেশ থেকে জমি কিনবেন, সর্বপ্রথম কাগজপাতি জমি ঠিক রয়েছে কিনা যাচাই বাছাই করে জমি কিনবেন। আপনারা কাগজপাতি যাচাই বাছাই না করে কোথা থেকে জমি কিনবেন না। অসহায় মানুষ যাতে বিপদে না পড়ে তাই বলছিলাম কাগজপাতি যাচাই করে জমি কিনবেন। যে যেখান থেকে জমি কিনেন সর্বপ্রথম কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ঠিক রয়েছে কিনা যাচাই বাছাই করে জমি কিনবেন। এই জমি ছাব্বিশ শতাংশ জমি প্লট করে বিক্রি করা হবে। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র দুই লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র দুই লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।